আসসালামু আলাইকুম, Rawnafverse আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে ইপিআই ভ্যাকসিনে বিসিজি বা যক্ষ্মার যে টিকা দেওয়া হয় সেটি দিলে দাগ না হলে কি করণীয় সেটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আশা করি সবাই উপকৃত হবেন। একটি বাচ্চা জন্মের পরে তাকে প্রথম যে টিকা দেওয়া হয় সেটি হচ্ছে বিসিজি টিকা বা যক্ষ্মার ভ্যাকসিন। এই টিকাটি জন্মের পরপরই দেওয়া হয় এবং অনেকে চোদ্দ দিনে এসে দেন। কেউ যদি এই সময়ের মধ্যে এসে না দিতে পারেন তাহলে কিন্তু বাচ্চার বয়স যখন বিয়াল্লিশ দিন অর্থাৎ ছয় সপ্তাহ হবে তখনও কিন্তু তারা অন্যান্য ভ্যাকসিনের সাথে এই যক্ষ্মার ভ্যাকসিনটি দিয়ে নিতে পারেন। এখন কথা হচ্ছে, যক্ষ্মার ভ্যাকসিন দিলে আমরা সবাই জানি যে বাচ্চার হাতে একটু দাগ হবে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চার হাতে সে দাগটি হচ্ছে না এবং অভিভাবকরা অনেক উদ্বিগ্ন হয়ে পড়েন, জিজ্ঞেস করেন যে বাচ্চার তো যক্ষ্মার টিকা দিয়েছি কিন্তু দাগ তো হয়নি, এখন কি করব। কথা হচ্ছে, যদি কোনো কারণে আপনারা টিকা দেওয়ার পরে বাচ্চার হাতে দাগ না থাকে তাহলে অবশ্যই সেই বাচ্চাটিকে পুনরায় বিসিজি বা যক্ষ্মার এই টিকাটি দিয়ে নিতে হবে। একটা বাচ্চাকে যখন বিসিজি বা যক্ষ্মার টিকা দেওয়া হয় তার কয়েক সপ্তাহের মধ্যেই সেই স্থানে ক্ষত তৈরি হয় এবং কয়েক মাসের মধ্যে ক্ষতস্থান থেকে দাগ তৈরি হয়। যদি কোনো কারণে এই দাগটি না হয় তাহলে বুঝতে হবে টিকাটি বাচ্চার ক্ষেত্রে কাজ করেনি, তাই পুনরায় তাকে টিকাটি দিতে হবে। কখন টিকা দিবেন? বাচ্চার বয়স যখন তিন মাস মানে সাড়ে তিন মাস কিংবা চোদ্দ সপ্তাহ হয়ে যাবে তখন সে রুটিন যে টিকাগুলো পাবে ইপিআইয়ের তার সাথে কিন্তু তাকে একটা বিসিজি টিকা দিয়ে নেবেন। সরকারি যে টিকাদান কর্মী আছে বা আপনার আশেপাশের যারা টিকাদান কর্মী আছে যেখান থেকে আপনারা ভ্যাকসিনটি দিয়েছিলেন তাদেরকে বলবেন যে দেখুন আমার বাচ্চার বাম হাতে কোনো যক্ষ্মার টিকার দাগ পড়েনি, এখন আমরা কি করব? তখন তারা পুনরায় কিন্তু আপনাদেরকে ওই ভ্যাকসিনটি দিতে সাহায্য করবে। সবাই ভালো থাকবেন এবং Rawnafverse সাথেই থাকবেন।